হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। চলুন এবার ভিডিও শুরু করা যাক।
আপনি কি জানেন, এমন এক দেয়াল আছে যেটি মহাকাশ থেকেও দেখা যায় বলে একসময় দাবি করা হয়েছিল? এমন এক দেয়াল যার প্রতিটি পাথর যেন বলে, মানব ইচ্ছাশক্তি পাহাড়কেও পরাজিত করতে পারে। হ্যাঁ, আমি বলছি চীনের মহাপ্রাচীরের কথা। বিশ্বের দীর্ঘতম স্থাপনা আর মানুষের ইতিহাসে এক বিস্ময়কর অধ্যায়। The Great Wall of China শুধু একটা দেয়াল নয়, এটি এক জাতির অস্তিত্ব রক্ষার গল্প। এর শুরু আজ থেকে প্রায় তেইশশো বছর আগে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে, যখন চীনের প্রথম সম্রাট চিন she Huang পুরো চীনকে একত্র করলেন। তখন উত্তর দিক থেকে আসা যাযাবর জাতি মঙ্গল আর শিয়ংনদের আক্রমণ ঠেকাতে তিনি শুরু করলেন এক অসম্ভব কাজ। এক প্রাচীর তৈরি করো, এত লম্বা, এত দৃঢ়, যাতে শত্রুরা ভাবতেও ভয় পায়। সেই আদেশেই শুরু হলো মানব ইতিহাসের এক মহাকাব্যিক নির্মাণ। হাজার হাজার সৈন্য, শ্রমিক, বন্দী পাহাড়, মরুভূমি, তুষার ঢাকা উপত্যকা পেরিয়ে হাতে কেবল পাথর, মাটি আর ইচ্ছাশক্তি তারা তৈরি করল এক বিশাল প্রাচীর, যার দৈর্ঘ্য আজ একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার। হ্যাঁ, পৃথিবীর পরিধির অর্ধেকেরও বেশি। কখনো এটি পাহাড়ের গায়ে আঁকাবাঁকা সাপের মতো লেপ্টে আছে, কখনো মরুভূমির বুকে হারিয়ে গেছে, কখনো আবার আকাশ ছুঁই ছুঁই টাওয়ারে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে এক হারানো সময়কে। কিন্তু এই প্রাচীর শুধু পাথরে নয়, অসংখ্য প্রাণের বিনিময়ে গড়া। ইতিহাস বলে, নির্মাণ কাজে অন্তত দশ লক্ষেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। তাদের দেহই যেন মিশে গেছে দেয়ালের ভেতরে, হয়ে গেছে তার অদৃশ্য ভিত্তি। চীনেরা বলে, মহাপ্রাচীর শুধু লোহা পাথরে নয়, এটি গড়া আমাদের পূর্বপুরুষদের আত্মা দিয়ে। কালের পরিক্রমায় এই দেয়াল দেখেছে রাজা বদল, সাম্রাজ্যের উত্থান পতন, যুদ্ধের আগুন, শান্তির সকাল। কখনো এটি ছিল সাম্রাজ্যের সীমানা, আবার কখনো প্রেমিক প্রেমিকার দেখা হওয়ার প্রতিশ্রুত স্থান। একটি জনপ্রিয় চীনা কাহিনী আছে, মেং জিয়াং নুরে গল্প। তার স্বামীকে এই প্রাচীর নির্মাণে বাধ্য করা হয়েছিল। যখন সে মারা যায়, স্ত্রী কাঁদতে কাঁদতে আসে দেয়ালের কাছে, আর তার অশ্রুতে নাকি দেয়ালের এক অংশ ভেঙে পড়ে। এই গল্প আজও চীনের লোকসংস্কৃতিতে ভালোবাসা আর বেদনার প্রতীক হয়ে আছে। মজার ব্যাপার হল, এই মহাপ্রাচীর একটানা তৈরি হয়নি। প্রায় সতেরোটি রাজবংশের হাত ঘুরে ঘুরে শত বছরে সম্পূর্ণ হয়েছে। সবচেয়ে বড় সংস্কার আসে মিং রাজবংশের আমলে, তেরোশো থেকে ষোলোশো, যখন দেয়ালকে মজবুত করা হয় ইট, চুনাপাথর ও টাওয়ার দিয়ে। আজ চীনের মহাপ্রাচীর শুধু একটি ঐতিহাসিক স্থাপনা নয়, এটি মানব পরিশ্রম, একতা এবং সংকল্পের চিরন্তন প্রতীক। এটি শেখায়, যখন মানুষ চায়, তখন অসম্ভব বলে কিছু থাকে না। আপনি যখন কোনো পাহাড়ে দাঁড়িয়ে দূর দিগন্তে তাকাবেন, ভাবুন তো, কেউ কখনো তার জীবন দিয়ে বানিয়েছিল এমন এক দেয়াল, যা সময়ের গর্জনেও টিকে আছে হাজার বছর। সেই দেয়ালের পাথরগুলো আজও নীরবে বলে, মানুষের ইচ্ছাশক্তি হল পৃথিবীর আসল অলৌকিকতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে বলুন, পরের ভিডিওতে কোন বিষয় নিয়ে জানতে চান।